খালি কানের দাও, খালি দাও খাও।
বিয়ে করেছো কি করতে? কিপটিমি করার জন্য।
আচ্ছা, কারোর বাড়িতে এরকম গোডাউন আছে? বউরা মেয়েরা যাই হোক সবাই মেলায় গেলে একই দোকানে ঢোকে, কোনো অনুষ্ঠানে গেল বাজার করতে একই দোকানে ঢোকে, ঘরের জিনিস কিনতে গেলে সে একই দোকানে ঢোকে।
মেয়ে মানে
জিনিসগুলো কি ফ্যাক্টরি বানিয়ে ফেলেছে, দেখে নাও একবার। এবার দেখো গোডাউনের সব গোডাউন এখানে রয়েছে।
সব মেয়ে সব মেয়েদেরই গোডাউন আছে, জিজ্ঞেস করবে আর ওরা কমেন্ট করে দেবে।
আর এগুলো আমি একটা এক্সিবিশনে দেব।
হুম
কতগুলো কানের আছে আমি গুনে দেখিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একতিরিশ, একটা বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, তারপর এখানে আছে চৌত্রিশ।
হুম আমার তো কম, এটা গুনো নেই। আমার তো তেত্রিশ। আর হুম
তারপর এগুলো দেখে চকচক করছে কীরকম, এগুলো হচ্ছে হাড়ের সেট।
হুম
মানে ও বাড়িতে একখানা হার আর কানের দোকান বানিয়ে ফেলেছে। তো এগুলো যদি দোকানে নিয়ে যায় বিক্রি করতে পারবে তো নিশ্চয়ই। তোমরা কমেন্ট করো কার কার বাড়িতে এরকম চল্লিশ পঞ্চাশখানা সেট বানিয়ে রেখেছে, ঠিক আছে।
সবার আছে, দেখবে জিজ্ঞেস করবে। তারপরে এটা আবার নতুন কিনেছি, তা কি যেখানে যাবো সব জায়গায় কিনবো।
আরেকটা কিনেছে নতুন, এই দেখো এটা একটা নতুন, এই একটা।
তারপরে এই একটা নতুন। হুম প্রচুর প্রচুর, সব মেয়েদেরই প্রচুর থাকে, সব মেয়েদেরই প্রচুর থাকে, কি বলো।
তারপর দেখো এইদিকে আছে, এই দেখো, এই দেখো, এই দেখো।
হুম
তারপরেও বাজারে গেলে বলবে আমাকে আমার একটাও কানের নেই, তুমি আমাকে একটাও কানের কিনে দাও না, আমাকে একটাও হার কিনে দাও না, একটাও আংটি কিনে দাও না। আংটি দেখবে, আংটি কতগুলো, এই দেখো একটা আংটি, দুটো আংটি, তিনটে আংটি, আর কই
এটা
এই একটা চারটে আংটি, এই হাতে একটা পড়ে আছে পাঁচটা আংটি। তাহলে ভাবো, ওই দেখো আরেকটা হার, মানে কোনখান থেকে কোনখান থেকে বেরোচ্ছে বুঝতেই পারছি না আমি।
এই একটা হার,
এত জিনিস আছে তা সত্ত্বেও মেলায় গেলে ঘুরতে গেলে বলবে আমার একটা কানের নেই, দোকানে চলো।
তা কি কম পড়ে না, লাগে না?
ঘুরতে গেলেই কালি কানের দোকানে হারের দোকানে ঢুকে পড়বে। কত টাকা আমার ধ্বংস করেছে ভাবো, এই কানের হার কিনে কিনে আমার কত টাকা ধ্বংস করেছে।
হুম হুম তা তুমি হিসেব করো, তুমি হিসেব করো, এখানে হাজার টাকাও হবে না।
হাজার টাকা মানে পাঁচ হাজার টাকার উপরে জিনিস আছে। হুম, সব আমার কাছ থেকে নিয়ে নিয়ে এরকমভাবে ঘর ভরিয়েছে, ঘরে কারখানা বানিয়েছে হার আর কানের।
হ্যাঁ, সব তিরিশ টাকার কানে, সবাই জানে, সব মেয়েরা সব মেয়েরা জানে। তুমি চুপ করো,
তো কেউ যদি নিতে চাও এখান থেকে নিয়ে নাও। তো এদের কি বলা হবে?
তুমি চুপ করো, বেশি বকো না।
আমাকে বলছে বেশি বকতে না, সব মেয়েদের আছে।
সবারই আছে, সব মেয়েদের, সব মেয়েদের আছে, আমার থেকে ডবল আছে।
আচ্ছা, কার কার এরকম আছে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তারপরে দেখছি, কমেন্ট করো, দেখবো, ঠিক আছে?
কমেন্ট করো তো দেখবে, আর ওকে দেখাবো আমি। আর যদি তাদের, আমার এত মেয়েদের এতগুলোই জিনিস আছে, আর আমার থেকে আর ডবল আছে।
আমিও দেখতে চাই কার কার বাড়িতে এরকম আছে।
তুমি জিজ্ঞাসা করবে, ও জিজ্ঞাসা করার দরকার নেই, কেন তো তুমি কানের হিসেব করেছো কত হয়েছিল, ওরা তো সব দেখেছে। এবার তারা যদি বলে এর থেকেও ডবল আছে, এর থেকে যদি ডবল আছে যদি বলে কমেন্টে,
পঞ্চাশ ষাটটা রয়েছে। আচ্ছা, কমেন্ট করে জানিও তো, যারা যাদের যাদের বাড়িতে এরকম আছে কমেন্ট করে জানিও।
তাহলে তোমাকে কিন্তু কিনে দিতে হবে, আবার আবার কিনে দিতে হবে বলে দিচ্ছি।
তাহলে আবার কিনে দিতে হবে তোমাকে, ঠিক আছে, আমি আবার কিনে দেবো।
হুম, এ এত এই কটা আছে, এই কটা, এগুলোকে এই কটা বলে, কোথাও গেলে খুঁজে পায় না একটা ওখানে।
এই কটা, এই কটা হলে কোথায় গেলে কানের খুঁজে পাচ্ছে না, এত কানের কানের খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ, চুড়িদারের সাথে তা কি চুড়ি, একটা একটা চুড়িদার পরে এর সাথে এটা মানায় না, ওর সাথে ওটা মানায় না,
তার মানে প্রত্যেকটা চুড়িদারের সাথে তিনটে চারটে করে সেট লাগবে, তাই তো?
তা কি একটা শাড়ি পরবো এর সাথে এটা মানাচ্ছে না, আবার অন্যটা কিনতে লাগবে, যে যে যার সাথে যেটা মানায় আর কি, বলো।
হ্যাঁ, আচ্ছা, কিনতে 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 বরকে পুরো ফুতুর করে দিচ্ছে। তোমরা ভাবো তাহলে মেয়ের বউদের মানে কত চাহিদা, মেয়েদের কত চাহিদা, চাহিদা পূরণ করতে করতে শেষ।
হুম, এবারে এটা কিনেছি, এটা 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 মাত্র ষাট টাকা, তা কি এমন গেছে?
ও মাত্র ষাট টাকা গেছে। এরকম এরকম যে কত দোকানে কত টাকা চলে যাচ্ছে তার কোনো হিসেবই নেই।
বিয়ে করেছো কি করতে? কিপটিমি করার জন্য।
হুম, তুমি খালি ওরা দাও, খালি কানে দাও, খালি দাও, খাও। ঠিক আছে, সবাই কমেন্ট করো, ঠিক আছে? দেখবো কার কার কত জিনিস আছে, তোমার থেকে আরও বেশি কারো আছে কিনা কমেন্ট করে জানিও।
এই কানেরটা আমার খুব পছন্দ, দারুণ কানের।
হুম, চলো টাটা।